তো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা নেক্সট কম্পিটিশান কোথায় হবে সেইটা নিয়ে আপডেট ভিডিও। এক বন্ধু কমেন্ট করেছে, পাল্টাগড়ে টুসু ঠাকুর বিসর্জন উপলক্ষে যে কম্পিটিশান হবে কি কি সেট আপ আসছে তার আপডেট দাও। তারপরেই মনে পড়লো বন্ধুরা, মাস তো প্রায় শেষের পথেই, মানে বাংলা মাসের কথা বলছি, শেষ হতেই চলেছে, তার মানে তো টুসু ভাসান হবে। তো টুসু ঠাকুর বিসর্জন ভাসান উপলক্ষে একটা কম্পিটিশান হয়, আগের বছর গিয়েছিলাম দুটো জায়গাতে। তো এই বছর যে ডেটটা পড়েছে সেটা হলো 14ই জানুয়ারি। 14ই জানুয়ারি একটা কম্পিটিশান হতে চলেছে, সেইটা নিয়ে আজকে কথা বলবো তোমাদেরকে। আর দুটো জায়গা নিয়ে কথা বলবো। প্রথম জায়গাটা তো সমস্ত কিছু ডিটেলসে তোমাদেরকে বলবোই, আর দ্বিতীয় জায়গাটা কম্পিটিশান যে হবে কি হবে না বা কোন ডেটে হবে সেটা যদি তোমরা জেনে থাকো একটু কমেন্ট করে জানাবে। তো প্রথমে আসা যাক পাল্টাগড়। বন্ধুরা, পাল্টাগড় একবারই গিয়েছিলাম আগের বছর টুসু ঠাকুর বিসর্জন উপলক্ষে। তো সেখানে গিয়ে দেখলাম বাসুদেব সাউন্ড বাজছে, MSB music বাজছে, রোল্যান্ড মিউজিক বাজছে বন্ধুরা, ঠিক আছে। আরও একটা সেট আপ ছিল, বাংলা বক্সই হবে, কিন্তু সেখানে কমিটির ছেলে দাদা ভাইরা লিখে রেখেছিল যেখানে কোনো ভিডিও করবেন, দাদা ভাইরা নাচানাচি করছিলো, মস্তি করছিলো, ঠিক আছে। তো তিনটা সেট আপ ছিল, ঠিক আছে। আর ওই দিনেই কিন্তু আরেক জায়গায় গেছিলাম, সেটা হলো কেশপুর কোনানের সাইডেই একদম, সেটা হলো অমৃতপুর মুন্ডলিকা। এই দুটো জায়গা কিন্তু আগের বছর ভিজিট করেছিলাম। সেখানে হয়েছিল অমৃতপুর মুন্ডলিকাতে হয়েছিল এমডি মিউজিক চাঁইপাটের, আর ছিল বৃষ্টি মিউজিক কেশপুর আনন্দপুরেরই set up, 6 bass 6 top, ঠিক আছে বন্ধুরা। তো প্রথমে আসা যাক পাল্টাগড় নিয়ে। পাল্টাগড়ে এবছর 14 তারিখ কিন্তু কম্পিটিশান হবে, মানে সেট আপ বাজবে, সব সেট আপই কিন্তু বসে বাজবে। পাল্টাগড়ে 14 তারিখ কিন্তু এবছর কম্পিটিশান হচ্ছে, মানে সেট আপ বাজছে, dj Setup বাজছে, আর সব সেট আপই বসে বাজবে। কোন কোন সেট আপ আসবে অবশ্যই তোমাদেরকে বলবো। আর বন্ধুরা, অমৃতপুর মুন্ডলিকারটা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমারও সুবিধা হয়, আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করে তাদেরও খুবই সুবিধা হয়। তোমরা কি কমেন্টস করো বন্ধুরা প্রত্যেক ভিডিওতে? যারা যারা কমেন্টস করো তারা একটা করে লাইক করো। তো বন্ধুরা, পাল্টাগড়ে এবছর থাকছে কিন্তু power music থাকছে, পাওয়ার মিউজিকের 4-4 সেট আপ। পশ্চিম মেদিনীপুরে power music হামেশাই আসছে, ওখানে গিয়েও আবার দেখতে পাবো পাওয়ার মিউজিককে। তারপরে আসছে কিন্তু বন্ধুরা Balaji Music. বালাজি মিউজিককে কিন্তু অনেক দিন পরে পশ্চিম মেদিনীপুরে দেখবো, খুবই এক্সাইটেড দেখার জন্য যে কি Balaji Music পশ্চিম মেদিনীপুরে এসে আবার কীরকম রেজাল্ট করে। তারপরে থাকছে বন্ধুরা goswami Sound. হ্যাঁ বন্ধুরা, goswami Sound, শালবনির goswami Sound একবার দেখেছিলাম কেশপুর আর বটেশ্বরে, এবছর পপ বেস নিয়ে হয়েছে। প্রত্যেকটা সেট আপই আপাতত যেটুকুন শোনা যাচ্ছে যে 4-4 সেট আপ থাকবে, পাওয়ারেরও 4-4 সেট আপ থাকবে, গোস্বামী সাউন্ডেরও 4-4 সেট আপ থাকবে এবং বালাজি মিউজিকেরও 4-4 সেট আপ থাকবে। আর তিনটা সেট আপেই বন্ধুরা Rudranil electric and DG service, মানে রুদ্রনীলের dj থাকবে। এবার কোন সেট আপটায় কত কেবি করে dj থাকবে সেটা ফিল্ডে গিয়েই দেখতে পাবো।
তো বন্ধুরা এটা আপাতত নেক্সট আপডেট আমার কাছে রয়েছে যে 14 তারিখ পাল্টাগড়ে টুসু ভাসান, মানে টুসু ঠাকুর ভাসান উপলক্ষে কিন্তু তিনটা সেট আপ আসতে চলেছে। সেটা হলো বন্ধুরা power music, হচ্ছে goswami Sound এবং Balaji Music. আর বন্ধুরা কেশপুর মুন্ডলিকা আর হচ্ছে অমৃতপুরে কোন কোন সেট আপ আসবে তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর নেক্সট কোথায় এই কয়েকদিনের মধ্যে কোথাও যদি কম্পিটিশান থাকে বা কোথাও সেট আপ বাজে তো কমেন্ট করে জানাবে, অবশ্যই ব্লগ করতে যাব। আমি কিছুদিন আগে একটা খেলার ব্লগ ভিডিও ছেড়েছিলাম, সেখানে এক বন্ধুরা কমেন্ট করলো দাদা আমাদের খেলাতেও ব্লগ করতে আসো, তো সেক্ষেত্রে গিয়েছিলাম। তো তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে খুবই সুবিধা হয় জানতে যে কোথায় কি সেট আপ বাজছে, তো ফট করে চলে যাবো বন্ধুরা। তো এইটুকুনি, 14 তারিখ তাহলে বন্ধুরা আবার একটা বিগ কম্পিটিশান দেখা যাবে। বছরের শুরুটা কিন্তু খুবই ভালোই হচ্ছে বন্ধুরা, কারণ বছরের শুরুতেই আমরা গেছিলাম পশ্চিম মেদিনীপুরের শিরোমণি box competition দেখতে, যেখানে পাওয়ার ছিল, দ্বীপ ছিল এবং লাটুয়া সাউন্ড ছিল, সেখানেও প্রচুর পরিমাণে লোক হয়েছিল। তারপরে চলে আসলো বন্ধুরা cheruya box competition. Cheruya box কম্পিটিশানে যেখানে রুলান মিউজিকের ডবল সেট আপ ছিল, শুভদীপ মিউজিক ছিল, এমটি ছিল, এমটি মিউজিক ছিল, power music ছিল এবং সম্রাট সাউন্ড ছিল। সেক্ষেত্রেও একটা বিগ লেভেলের কিন্তু সাকসেস পেয়েছে বক্স কম্পিটিশনের দিক থেকে। আর বন্ধুরা এখন বক্স কম্পিটিশান লাভার কিন্তু দিন দিন ইনক্রিজ হচ্ছে, কারণ আমরা দেখতাম আগে কোথাও একটা কম্পিটিশান হলে যে পরিমাণ লোক না দেখতে পেতো, এখন কিন্তু সেক্ষেত্রে লোকটা কিছু কিছু জায়গাতে যেগুলো নতুন নতুন জায়গা কিন্তু নাম করছে, এখন যে জায়গাগুলোর নাম কিন্তু জানতাম না সেই জায়গাগুলো কিন্তু একদম বক্স কম্পিটিশানের জগতে কিন্তু উঠে আসছে, সেগুলো দেখা যাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে বন্ধুরা। সেই এলাকার যে কমিটির দাদা ভাইরা যে কষ্ট করে এত সুন্দর একটা আয়োজন করে আর এত সুন্দর সেট আপ নিয়ে আসে, এবং সেক্ষেত্রে গিয়ে সেখানে আমরা ভিডিও করতে পারি, আনন্দ করতে পারি, মজা করতে পারি, কম্পিটিশন দেখতে পাই। তো বিগ thanks to মানে সমস্ত যে সকল দাদা ভাইরা কমিটিতে থাকবে, মানে যে সমস্ত আগেও করেছিল এবং এখনও আছে এবং পরেও যারা dj Setup ভাড়া করবে, তো একদম আমার হার্ট থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি থাক, যে 14 তারিখ কিন্তু পাল্টা করে বক্স কম্পিটিশন তিনটা সেট আপ থাকছে। তোমরা ওই অমৃতসর আর মুন্ডলিকা জিনিসটা কমেন্ট করে আমাকে বলবে যে কোন সেট আপ ফাইনাল হয়েছে কি না বা কোন তারিখে কম্পিটিশন হবে। আরও যদি কোথাও অন্যান্য কম্পিটিশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা তো অলরেডি ছেড়ুয়া এবং শিরোমণিতে যে বক্স কম্পিটিশনটা হয়েছিল সেক্ষেত্রে তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো আমার ভিডিওতে, দেখে খুবই ভালো লাগলো। তাই চেষ্টা করছি সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করতে। পাশে থাকো অবশ্যই, চ্যানেলে যদি নতুন হও অবশ্যই বক্স কম্পিটিশান বলো বা আপডেট ভিডিও বলো যাতে মিস না হয় সেই জন্য সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। কোনো যদি প্রশ্ন থাকে বা কিছু যদি জানানোর থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।